তোমার আমার ভাই বোন মরছে সুদানে গুলি খেয়ে, তুমি কিছু করো না করো, অন্তত মোনাজাত ধরো। শিশুরা কাঁদে রক্ত ভেজা মাটিতে লুটিয়ে পড়ে, মুসলিম হয়ে তুমি কেন আজ আছো চুপ করে? রাতের আঁধার চিরে ওঠে কান্নার সুর দিগন্তে, মায়ের কোলে লাশ শুয়ে দোয়া ওঠে আকাশ পানে। তুমি কিছু করো না করো, অন্তত মোনাজাত ধরো। তোমার আমার ভাই বোন মরছে সুদানে গুলি খেয়ে, তুমি কিছু করো না করো, অন্তত মোনাজাত ধরো।